যারা প্রবাসে থেকে মদ খায়, জুয়া খেলে, তারপরে বান্ধবী নিয়ে ঘুরে বেড়ায়, ওই তিনটা নিয়ে যারা ব্যস্ত, মদ, মাগি, জুয়া, এরা ভালো থাকে। আমার মতো সব্যসাচী সাধু সন্ন্যাসী জিন্দাপীর মানুষ, আমার তো কোনো কিছু লোভ নেই। শুধু একটাই লোভ, কচি কচি সুন্দরী তরুণী, কচি কচি সুন্দরী তরুণীদের চুম্বনে চুম্বনে ওষ্ঠ করে দিলে, ইয়াস, এবং উন্নত বক্ষ, ওসব দেখে চোখ জুড়াই আর কি। কি অবস্থা তোমাদের বলা হয় গরিবেরা? বাংলাদেশের নতুন প্রধানমন্ত্রী এসে গেছে, মন্ত্রিসভা এসে গেছে, এখন শুধু নতুন প্রেসিডেন্ট কে হবে, স্পিকার কে হবে, সেটা কোনো এত মাথা ব্যথা নেই, একজন হইলেই হইল, তাই না? স্পিকারের কাজ হলো হ্যাঁ জিতে গেছে, হ্যাঁ জিতে গেছে, হ্যাঁ জিতে গেছে, হ্যাঁ জিতে গেছে, এইসব আর কোনো কাম নেই। প্রেসিডেন্টের কাম শুধু সই করা আর ফিতা কাটা। ইদানিং মনে হয় ফিতাও কাটে না প্রেসিডেন্ট। প্রেসিডেন্ট তো বঙ্গভবন থেকেই বের হয় না। আমাদের চুপ্পু ভাই একজন জেন্টলম্যান, ভদ্রলোক মানুষ, আইনের মানুষ, অনেক ধৈর্যশীল মানুষ। ধৈর্য না করেও কি করবে? এই যে আমাদের প্রিন্সিপাল মোশাররফ হোসেন সাহেব এসে গেছেন, MH Montu, principal Mosharraf Hossain Montu. কি খবর? প্রেসিডেন্ট কেডা? সাগর দাস লিখেছেন, কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। ভালো থাকে কেমনে? প্রবাসে থেকে কি কেউ ভালো থাকে নাকি? কিছু তো করতে পারি না, দূর থেকে দেখি। আচ্ছা, এই যে দেখো, আমাদের এখানে আজ কয়েকদিন থেকে তুষারপাত হচ্ছে। বাহিরে দেখেছ তুষার, তুষার ঝড়। আজকে পরিমাণে কম, কিন্তু হচ্ছে। এই যে আইসে গেছে আওয়ামী গুন্ডা আইছে, জয় বাংলার গুন্ডা আইছে। এ হলো তার 14 গ্রামের সব রাজাকার। এই 14 গ্রামের রাজাকার, যা দূর হ শয়তান, আমার চোখের সামনে থেকে দূর হ। আমাদের চাঁদপুরে দেখেছিস, 5টা আসনেই ধানের শীষ বিপুল ভোটে জয়লাভ করেছে।